বিকালের জন্য চটপট এই নাস্তাটা বানিয়ে ফেলেন। খুবই সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে অল্প সময়ে এই নাস্তাটা বানানো যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দেখতেই পাচ্ছেন অনেক মজাদার একটা নাস্তা বানিয়েছি, খুবই ঝটপট এই নাস্তাটা বানানো যায়। তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আমার সাথেই থাকবেন। তো এখানে আমি নিয়ে নেব হচ্ছে আটা 2 কাপ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে তেল প্রায় 2 টেবিল চামচের মতো। দিয়ে প্রথমে আমি একটু ভালো করে মেখে নিচ্ছি, নিয়ে নর্মাল পানি দিয়ে ডোটা বানিয়ে নেব। আমরা রেগুলার যে পরোটার ডো বানাই ঠিক ওইরকম ডোটা হবে। তো ডোটা আমি রেস্টে রেখে দিয়েছি। এখানে নিয়েছি আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সিদ্ধ আলু, চিকেন সিদ্ধ আর হচ্ছে লবণ, ধনিয়া পাতা। তো সবগুলো দিয়ে আমি একটু ভিতরের পুরটা রেডি করে নিব। আলু আর চিকেন দুটোই কিন্তু সিদ্ধ করা। তো ভালো করে আমি মিক্সার করে নিলাম। নেওয়ার পরে সরিষার তেল দিয়ে দিলাম অল্প একটু, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে ছোট ছোট করে আমি বল বানিয়ে নিলাম। এখানে যে আমি ডোটা রেডি করে রেখেছিলাম সেটা নিয়ে নিলাম। নিয়ে ছোট ছোট লেচি কেটে নিব, দেখতেই পাচ্ছেন। তো লেচি কাটা কিন্তু আমার হয়ে গেছে। একটা একটা করে নিয়ে একটু রুটির মতো করে বেলে নিচ্ছি। খুব বেশি পাতলা করা যাবে না, একটু মোটাই রাখতে হবে। তো ভিতরে পুরটা দিয়ে আমি চারপাশ থেকে মুখটা বন্ধ করে নিচ্ছি। তো সবগুলোই এভাবে আমি রেডি করে নিব। খুবই ঝটপট চটজলদি কিন্তু এই নাস্তাটা বানানো যায়। পুরটা আপনার ইচ্ছে মতো যে কোনো পুরি দিতে পারবেন। তো এই তো আমার কিন্তু সব আবার আমি বেলে নিয়েছি। একটু পুরির চাইতে একটু সাইজে বড় হবে, আবার পরোটার মতো অত বড় হবে না। সবগুলো রেডি করা হয়ে গেছে, এখন আমি ভেজে নিচ্ছি। তো প্রথম অবস্থায় কিন্তু তেল দেওয়া যাবে না, এক পাশটা একটু হয়ে গেলে উল্টে তারপরে তেলটা দিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি রেডি করছি। তো আমি দুই পাশে একটু লাল লাল করে ভেজে নিব, কারণ লাল লাল করে ভেজে নিলে খেতে ভালো লাগবে, না হলে মুখে দিলে কিন্তু অত ভালো লাগবে না। তো সবগুলোই এক একে আমি ভেজে নিচ্ছি। খুবই চটজলদি এই রেসিপিটা কিন্তু বানিয়ে নেওয়া যায়, অনেক সফট, খেতে অসম্ভব মজার ছিল। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।